এ কি গো ভাইস্তে কেলটু, আরে যেসব এলাকায় বন্যা হয়েছে তুমি না সেসব এলাকায় গেছিলে ত্রাণ দিতি, কি ব্যাপারটা কি এত তাড়াতাড়ি চলে আসলে? ত্রাণ দিয়া কি শেষ গো?
এ চাচা গো, নিজি বাঁচলি বাপের নাম গো বেটা, নিজি বাঁচলি বাপের নাম। লোক মুখে শুনতাম, এইবার আমি এই বন্যার্তদের মাঝে ত্রাণ দিতে যা বুঝেছি এ নিজি বাঁচলি বাপের নাম কিরাম করে হয়।
কি গো বেটা কেলটু, আরে গেলে বন্যা কবলিত এলাকায় ত্রাণ দিতি আর আইসে সব কবি কবি মার্কা কথা কইছো, নিজে বাঁচলি বাপের নামে, কাহিনী কি কি হয়েছে বুঝলাম না তো। এ কি কি সমস্যাটা কি তোমার, কি হয়েছে চলে আসলে কে কও তো?
কি কব গো দুঃখের কথা চাচা, আরে যেই এলাকায় ত্রাণ দিতে গেছিলাম ওখানকার মানুষ কোনে আমার একটু খোঁজ খবর নিবি, আমারে দেখে শুনে রাখবি, আমারে কাজে সাহায্য করবি, তাই না? যেসব জায়গা আমরা চিনি না সেসব জায়গা আমরা নিয়ে নিয়ে যাবি, চিনাবি, তা না। ত্রাণ দিচ্ছিলাম আমরা টোকেন সিস্টেমে, আর সবার হাতে হাতে আমরা দিতে পারতেছিলাম না, যারা প্রাপ্য তারা টোকেন দিচ্ছিলাম, সেই টোকেন অনুপাতে তারা মালামাল নিয়ে নিচ্ছিলে। এইবার একজন এসে কয় আমি এখানকার এই নেতা, আমার তাড়াতাড়ি দুই কেন টোকেন দাও। অমুক এসে কয় আমি এখানকার কিন্তু তমুক নেতা, তাড়াতাড়ি দুই কেন টোকেন দাও। আরে এক পর্যায়ে আমার ভলেন্টিয়ার যারা ছিল তার উপর হাতাহাতি শুরু করলে, কসে হেনতে আমরা জাতি দেবো না, আমরা এখানকার ডন, আমরা এখানকার অমুক তমুক সাত পাঁচ। আরে কি ভক্ত চক্করে চাচা, আরে আমরা কিছু তার সেবা করতে কোনো একটা সুযোগ মুযোগ দিবি, আমারে তার সেবা করার তা না, আয় সেরা চোট পাটনেছে, ও রাগ করে ত্রাণ মান ফেলা দিয়ে চলে আসি, কইছে আর জীবনও যাবো না হনে ত্রাণ দিতে, তোরা মরে গা।
ওরে ভাসতে এককেন কথা না করলেই হচ্ছে না, কথা কেন আমার কওয়াই লাগলে। আরে কিডা বলে কইছিলে, আরে সবাই পাইছে প্রাকৃতিক খনি সোনার খনি, আর আমি পাইছি চোরের খনি, সেই রকম হইলে নাকি? এ বেটা কেলটু, আমি ব্যক্তিগতভাবে কিছু ত্রাণের ব্যবস্থা করতেছি, আর এলাকায় যারা আছে মান্যগণ্য ব্যক্তিরা তার কাছ থেকেও কিছু ত্রাণের ব্যবস্থা করে দিচ্ছি। তুই এক কাম কর বাপ, রাগ করিস নে, ওই কয়টা হাতে গোনা খারাপ মানুষের জন্যে ওই ভালো মানুষ কটা যারা বিপদে পড়েছে তারা এরম করে বিপদগ্রস্ত রাখিস নে বাপ। যা তুই আবার যাইয়া ত্রাণ মানগুলো ভালোভাবে দিগা। আর শোনেক, ও যারা খারাপ তারা আজীবন খারাপই থাকবে, বুঝেছিস? ওরে মন মানসিকতায় খারাপ, মন মানসিকতায় পৌঁছে গেছে, ওরা জীবনে ভালো হবিও নে, ভালো হওয়ার চেষ্টাও করবি নে। তুই তো ভালো মানুষ, আমার এলাকার তুই কত ভালো সওয়াল। যা বাপ, রাগ করিস নে, তুই রাগ মাগ ঝাড়ি ফেলা, তুই ওই যারা ভালো মানুষ করে বিপদে পড়েছে তার একটু দেখে গা বাপ, যা।
কি আর কব চাচা, আরে রাগ করে আসতেও কি আমার ভালো লাগেছে নাকি? মানুষ কটা যেরকম বিপদে পড়ে রয়েছে দেখলাম, আরে বাপ রে, আরে মানুষ কেউ আছে গাছের উপরে বসে রয়েছে, কেউ ঘরের চালের পর রয়েছে, আরে সর্বনাশ, কি যে কষ্টে দিন কাটাচ্ছে। আর এর মধ্যে ওইসব কিছু কুলাঙ্গার মার্কা মানুষজন এসে আমার এরম যারা ত্রাণ দিতে গেছে সবার এরম করে ডিস্টার্ব করতেছে, ওই জন্য তো রাগ করে চলে আসি না, আমারও আসতে ভালো লাগতেছিল না কাকা। তাহলে তুমি যখন করছো আবার দিকে নাকি ত্রাণের ব্যবস্থা করি গে।
শোনেক বেটা কেলটু, আমারও মাঝে মাঝে মনে হয় এই জাতীয় লোকজনের বাইরে যদি আমরা দেখে তো বাইর করে দিতে পারতাম, তাহলে জানটার ভিতরে শান্তি লাগতে। এইসব কুলাঙ্গার মার্কা লোকের জন্যই আমার দেশের আজ এই অবস্থা, আমার দেশের এই পরিস্থিতি।
এইসব কুলাঙ্গার মার্কা মানুষের হাতের করে যে জেনে পাবে সে এনতে বাইরে ধরে দেশ ছাড়া করতে হবে।
ঠিকই কইছো বেটা। আরে আমরা গেছি ওর এলাকার মানুষজন বিপদে পড়েছে, ওরা সাহায্য করতে, ওরা কোনে আমার পাশে দাঁড়াবে তা না, আমার উপরে এসে আবার নেতাগিরি ফেলাচ্ছে। ও বাঁচি গেছে ওর এলাকায় গেছিলাম আমরা, যদি আমার এলাকায় এসে এরকম করতে ও পাড়ায় আমার গাড়ি ফেলতাম মাটির নিচে। ও চেনে না আমি কি জিনিস।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।